বন্ধুরা good morning, Utsab Barnali lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো বলে জিজ্ঞেস করো, তোমরা সবাই কেমন আছো? আমার বোনের ছেলে আমি ভিডিও করছি বলে গলা জড়িয়ে কেমন দেখছে দেখো। হাই করে দাও, হাই করে দাও, হাই করো, হাই করো, করবি না? আচ্ছা দুষ্টুমি করছে। তো মাদের বাড়িতে আজকে আছি এখনও, আজকে বিকালেই চলে যাব। আর রান্না বান্না মা বোন করছে। তো চলো আজকের আমাদের কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এ স্নান করে চলে এসছে, এখনও আমরা স্নান টান কিছু করিনি। ফোন দেখবে, ফোন দেখবে বলে করছে। দেখো এখানে আদা রসুন ছাড়ানো হচ্ছে, মা ছাড়াচ্ছে, বোন ওদিকে রান্না বসিয়েছে। ডিম আর আলু এদিকে সিদ্ধ বসিয়েছে আর ওদিকে ভাত বসিয়েছে। তো কি রান্না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বিরিয়ানি রান্না হচ্ছে, তো তার জন্য ভাতটা বসিয়েছে আর এদিকে ডিম আর আলু সিদ্ধ বসিয়েছে। আর ওই দেখো আমাদের রান্নি বুড়ি লেগে গেছে রান্না করতে।
তো ভাতটা হয়ে গেছে, মা ওই জন্য ঠান্ডা করছে ফ্যান ছেড়ে দিয়ে এখানে, কারণ ভাতটা তো জড়িয়ে যাবে না হলে, তাই জন্যে।
আর বোন এদিকে দেখো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, পেঁয়াজের বেরেস্তা যেগুলো আর কি বলে বেরেস্তা, আর মাংসের আলুগুলো মানে বিরিয়ানি আলুগুলো ভেজে তুলে নিয়েছে, আর সেই তেলের মধ্যেই আর কি পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো মশলাটা ভেজে দিয়েছে, আমি এখানে গুঁড়ো করছিলাম, করতে করতে আর কি তোমাদের সাথে মানে ভিডিও করছি। আর এখানে আদা রসুনটা আছে, এটাও বাটবো আর কি, কারণ এক হাতে তো করতে পারবো না, তাই জন্য আর কি। তো বিরিয়ানি মশলাটা বেটে তারপর আদা রসুনটা বাটবো। আর বোন দেখো ডিমগুলো ছাড়িয়ে নিয়েছে, আমাদের যে কজন সেই কটাই ডিম আর কি এখানে রাখা হয়েছে। আর মার সাথে গল্প করছিল বোন, মাংসটা ঢাকা দেওয়া ছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এখন প্রায় শেষের পথে মাংস হয়ে গেছে কষা। এখন হাঁড়িতে ঘি দিয়ে আর কি তার মধ্যে ভাতগুলো ছড়িয়ে দিচ্ছে। আর মা যেহেতু ঠান্ডা করে রেখেছে, হাত দিয়ে দিতে কোনো অসুবিধা নেই। তো আমিও একটু সাহায্য করছি বোনকে, বোন যেহেতু একা পারছে না, অনেক রোদের মধ্যেই করছে, দুপুরবেলা করছে তো মানে প্রচুর গরম পড়েছে আর কি। আর বাচ্চাগুলো বায়না করছিল বলেই দুপুরবেলা করলো আর কি, নাহলে হয়তো সন্ধ্যায় করতো। তো যাই হোক, ভাতগুলো দেওয়া হয়ে গেছে কিছুটা, এবারে দিচ্ছে আলু আর তার মধ্যে দেবে মাংসের টুকরোগুলো। তো চলো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে কিভাবে করে আমার বোন। দেখো এক একটা করে মাংস দিয়ে দিচ্ছে এর মধ্যে সাজিয়ে সাজিয়ে, তার উপরেই আর কি আবার বেরেস্তা ছড়িয়ে দিচ্ছে দেখো। তো বেরেস্তাটা আর কি কড়কড়ে করতে পারিনি, একটু নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছে দুধ, ফুড কালার আর কি মিক্সড করে আর কি দিয়ে দিচ্ছে, যেগুলো বিরিয়ানির মশলার প্যাকেটের মধ্যেই সব কিছু আর কি থাকে। তো এটাও কেশর দিয়েছে, আবার কেশর থাকে, দুধ আর হচ্ছে কি ফুড কালার, এই তিনটে মিশিয়ে আগে থেকে রেখেছিল। তো সেগুলো অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছে। আর হ্যাঁ, হালকা করে লবণ অবশ্যই ছিটিয়ে দেবে, না হলে খেতে একদমই ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছে গোলাপ জল, কেওড়া জল যেগুলো আর কি হয় আর কি, মানে বিরিয়ানির মশলার মধ্যেই সব কিছু কিন্তু থাকে, ওগুলো আলাদা করে কিনতে লাগে না, আবার কিনতে পাওয়াও যায় যারা আলাদা নিতে পারো, কিন্তু বিরিয়ানি প্যাকেটের মধ্যে মানে মশলার প্যাকেটের মধ্যে সব কিছু আর কি পরিমাণ মতো দেওয়া থাকে। তো ওগুলো দেওয়ার পরে আবার দেখো ভাত ছড়িয়ে দিচ্ছি, আর আমার উৎসবও একটু আবার হাত লাগাচ্ছে আমাদের সাথে সাথে, ও আর থাকতে পারছে না আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবাই ওখানে, কিন্তু আর থাকতে পারছে না, ও একটু হাত লাগানোর চেষ্টা করছে। তো যাই হোক, আমাদের অনেকটা গোছানো হয়ে গেছে। এরকম স্টেপ বাই স্টেপ আর কি সাজিয়ে সাজিয়ে উঠতে হয় আর কি হাঁড়িটা, যতক্ষণ না ভাতটা আর কি কমপ্লিট মানে দেওয়া হচ্ছে আর কি, তাই জন্য আর কি ততক্ষণে আর কি তোমাদেরকে সাজিয়ে দিতে হবে।
তো মাংসগুলো সব এবারে দেওয়া হয়ে গেছে, আর যেহেতু বাড়িতে খাওয়া হবে তাই জন্য আর কি সব রকমের মাংসই দেওয়া হয়ে গেল। তো আলু আর ডিমগুলো একটু উপরের দিকে দেওয়া হলো, মানে যাতে আর কি সব একসাথেই পাওয়া যায়। তো তারপর দেখো মাংস দিয়ে দিল আবার। এখন হাঁড়ি কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এখানে আবার একটু গোলাপ জল দিয়ে দিচ্ছে। আর ওই যে বাটিতে আছে দেখছো কেশরের দুধ দিয়ে যে কেশর দিয়ে ফুড কালার দিয়ে যে কালারটা করা হয়েছে, ওটাও কিন্তু এর উপরে সবটা ছড়িয়ে দেওয়া হবে। আর ভাতগুলো অনেকটাই রয়ে গেছে, এর উপরে দেবো। আর এখন দেখো
উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে মিঠা আতর, মিঠা আতর এর উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সবই বিরিয়ানি মশলার মধ্যে থাকবে, আমি কিন্তু আগেই বলেছি, বারবার বলছি, সবই কিন্তু বিরিয়ানি মশলার মধ্যেই পাওয়া যাবে। এর এর উপরে বাকি ভাতগুলো সবই দিয়ে দিলাম এক এক করে। আর যে মিঠা আতরটা ছিল যেটুকু ছিল সেটুকুও দেওয়া হয়ে গেল এর উপরে। মানে এবার আর কি শেষ পর্ব চলছে। তো বেরেস্তাগুলো যে যা ছিল সবই দেওয়া হয়ে গেল। এবার দেওয়া হবে এর মধ্যে মানে ঘি আর কি, ঘি দেবে। তো ঘিটা গরম করে গলিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে এর উপরে একটু ছড়িয়ে দিচ্ছে। তো ঘিটা একটু বেশি করেই দিয়েছে। আর তারপর তারপর যে ফুড কালারের যেটা করেছিল আর কি, দুধ কেশর ফুড কালার দিয়ে যে মানে মিশ্রণটা করেছিল সেটা আর কি দিয়ে দিল। তারপর দেখো ভাজা মশলাগুলো যা ছিল সবই দেওয়া হয়ে গেল। মোটামুটি এবার আর কি শেষ পর্ব। এটা হচ্ছে কি এর উপরে এবার হাঁড়ি মানে সরাটা দিয়ে উনুনের উপর বসিয়ে রাখতে হবে। তো দেখতে কত সুন্দর লাগছে দেখো, দেখলেই মানে মনটা ভরে যাচ্ছে আর কি। তো যাই হোক, এবার আর কি সরাটা দিয়ে দিচ্ছে, দিয়ে এটা উনুনেতে আধ ঘন্টা মতো রাখতে হবে। তো আধ ঘন্টা পরেই আবার ফিরে আসছি তোমাদের সামনে।
কেমন লাগছে? হ্যাঁ জোরে বলো। ও স্যার কেমন লাগছে খেতে? ভালো। বলো কেমন হয়েছে? ভালো হয়েছে বলে বলে।
হ্যালো বন্ধুরা, আজকে মাদের বাড়ি থেকে চলে যাচ্ছি, আর বোনেরা সব রেডি।
মনটা ভীষণ খারাপ, তাই বেশি কথা বলতে পারলাম না।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, Utsab এখানেই রয়েছে। আর এই দেখো আমাদের বুকুসোনা, অনেকদিন দেখে আমাদের সাথে দেখা করেন, আমাদের বুকুসোনা এসছে আমাদের সাথে দেখা করার জন্যে। তো ঠিক আছে, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।